Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামীকাল মার্কেটের মধ্যে কি ঘটনাগুলো ঘটতে পারে এবং তার সাথে একটা শেয়ার নিয়ে একটু বিশেষ আলোচনা করব। তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটটা আমরা যেটা দেখলাম সেটা সম্পূর্ণভাবে একটা মিউটেড টাইপ অফ মার্কেট, অর্থাৎ মোটামুটি 100-150 পয়েন্টের মতো মুভমেন্ট, আপস অ্যান্ড ডাউনস যদি আমরা টোটালি দেখি। বাট এই জায়গায় দেখতে গেলে আমাদের যে রেঞ্জটা ছিল গতকালের 25,000 থেকে 25,300, এই রেঞ্জের মধ্যেই মার্কেট এক্সপায়ারি করলো। এবং আপনি যদি আয়রন কন্ডোর, রোলিং স্ট্র্যাডেল বা এই টাইপ অফ স্ট্র্যাটেজি আপনি করে থাকেন তো এই মার্কেট থেকে আশা করি আপনি ভালো পয়সা বিল্ড আপ করেছেন। যারা অপশানে কাজ করেন তাদের জন্য এই কথাটা বললাম। এখন যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মার্কেটের মধ্যে প্রচুর স্টক রয়েছে যেগুলোর আমরা এখানে কোয়ার্টারলি রেজাল্ট বেরোতে দেখছি এবং যার যেরকম কোয়ার্টারলি রেজাল্ট সেই সমস্ত স্টকগুলো সেইভাবেই পানিশড হচ্ছে বা কোনো কোনো স্টক তারা উপরের দিকে র্যালি করছে। সুতরাং এটা সম্পূর্ণভাবে কোয়ার্টারলি রেজাল্ট স্পেসিফিক একটা সিজন চলছে এবং এখানে কিন্তু আপনি যে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে প্রত্যেকটা কোম্পানি দেখুন কার কোয়ার্টারলি রেজাল্ট আসছে তার এবং সেই সেক্টরের কি টেন্ডেন্সি। ফর এক্সাম্পল IT সেক্টরের কথা যদি আমরা বলি আজকের ডেটে, আজকে IT sector কিন্তু 1%-এর ওপর ফল করেছে, যেহেতু আইটির মধ্যে ভালো রকম দিশা দেখাতে পারছে না কোনো কোম্পানি এবং ফিউচার যে পার্সপেক্টিভটা রয়েছে সেই পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে to some extent revenue growth দেখানো হচ্ছে কস্ট কাটিং ইত্যাদি করে, বাট সেটা করলেও ফিউচারে যে নতুন নতুন ডিল আসার কথা বা এআই এর ওপর কাজ করা ইত্যাদি নিয়ে কিন্তু খুব বেশি বা মানে ভিশন দেখাতে পারছে না, বিশেষ করে লার্জ ক্যাপ IT কোম্পানিগুলো, যেটা মোটামুটিভাবে টিসিএস এর রেজাল্ট থেকেই শুরু হয়েছিল। বাট এইচসিএল এর রেজাল্টে তাও একটু ভালো জায়গা দেখেছিলাম, এলটিটিএস একটু বেটার রেজাল্ট দিয়েছে। এছাড়া বাকি কোম্পানিগুলো কিন্তু খুব একটা ভালো রেজাল্ট এখন দেখাতে পারছে না IT specific যদি কথা বলি। আজকের মার্কেটের জন্য সবথেকে ভালো যে সেক্টরটা ছিল সেটা হচ্ছে রিয়েলিটি সেক্টর। রিয়েলিটি সেক্টর যথেষ্ট ভালো পজিটিভে ক্লোজ হয়েছে। এখন যে স্টকটা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে HDFC bank, কারণ HDFC bank তার এই বিগত 30 বছরের যে স্টক মার্কেটের জার্নি, সেই জার্নিতে প্রথমবার বোনাস শেয়ার ইস্যু করতে চলেছে এবং সেই নিয়ে টোটালি ডিসকাশন আছে। এরপরে HDFC তার বোনাস শেয়ার দেবে, সুতরাং ইনভেস্টার যারা HDFC stock holder তাদের জন্য এটা যথেষ্ট ভালো একটা নিউজ। এর সাথে সাথে 22 টাকা পার শেয়ার ডিভিডেন্ড ঘোষণা করেছে HDFC bank, সুতরাং সেই দিক থেকেও HDFC ব্যাংকের যারা শেয়ার হোল্ডার আছেন তাদের জন্য আজকের দিনটা যথেষ্ট ভালো দিন। বাট এটা এখনও বোর্ডের অ্যাপ্রুভাল পায়নি, সম্ভবত পেয়ে যাবে এবং বোর্ডের অ্যাপ্রুভাল পেলে এটা জাস্ট হওয়া সময়ের অপেক্ষা। সুতরাং আপনি যদি HDFC ব্যাংকের শেয়ার হোল্ড করে থাকেন তাহলে আপনি অবশ্যই এখান থেকে একটা কিন্তু ভালো বোনাস শেয়ার পাবেন।
রাইট? তো এটা হচ্ছে মার্কেটের ওভারঅল সিচুয়েশনস। এখন আগস্ট মাসের 1 তারিখের মধ্যে আমাদের যে এই ট্রেড ডিল বা নেগোসিয়েশনস হতে চলেছে, সেই সমস্ত জিনিসের ডিল সাইন অফ হওয়ার কথা, বাট সেই জায়গায় এখন অবধি কোনো নিউজ নেই। সুতরাং যতক্ষণ না সেই জিনিসটা আসছে, আমাদের মার্কেট মোটামুটিভাবে একটা মিউটেড টাইপ অফ মার্কেটে পরিণত হয়েছে। রিজন যেটা, সেটা হচ্ছে যে এখানে কিন্তু কোনো রকম মানে ইউফোরিয়ায় যাওয়ার মতো কোনো নিউজ বা তার সাথে আপনার মার্কেট ফল করার মতো কোনো ব্যাড নিউজ কোনো কিছুই এই মুহূর্তে মার্কেটের মধ্যে নেই। সেই জন্য আপনি দেখবেন একটা মিউটেড টাইপ অফ মার্কেট আমাদের এই মার্কেট আপাতত চলছে, রাইট? এবং কোয়ার্টারলি রেজাল্টগুলো আউট হবে, তারপরে যদি আমরা কোনো দিশা দেখতে পাই, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে একটা আমরা ভিউ তৈরি করব কোনো একটা নেক্সট ওয়ান মান্থ বা 2 মান্থসের আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ডের। বাট টিল then যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ অবধি মোটামুটিভাবে মার্কেট রেঞ্জের মধ্যেই থাকবে। আপাতত মান্থলি কন্ট্রাক্টের যে সিচুয়েশনস, তাতে করে যে রেঞ্জটা আপাতত দেখা যাচ্ছে নিফটির মধ্যে, সেটা হচ্ছে 25,000 আর উপরের দিকে 25,500। কারণ 25,000-এর মধ্যে আমরা প্রচুর পরিমাণে পুট রাইটার দেখছি এবং 25,500-র মধ্যে আমরা বেশ ভালো পরিমাণ কিন্তু কল রাইটার দেখছি। সুতরাং এই দুটো জায়গা আপাতত স্ট্রং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে যথাক্রমে কাজ করবে। দেখা যাক আগামী দিনে মার্কেটের কোন কীরকম আউটলুক হয় বা কোনো একটা নিউজ যেটা এসে ট্রিগার করার ফলে যদি কোনো একটা দিকের বেরিয়ার ভেঙে যায়, সেদিকে আমরা অবশ্যই ট্রেড নিতে পারি। এখন বাকি যে সমস্ত কোম্পানিগুলো আছে কোয়ার্টারলি রেজাল্ট দেওয়ার, সেগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে এবং তার সাথে সাথে বিভিন্ন যত কোম্পানিগুলোর কোয়ার্টারলি রেজাল্টের ফলে যদি একটা পজিটিভ বা নেগেটিভ কোনো একটা আউটলুক হয় এবং এই জায়গা থেকে মানে যে দুটো রেঞ্জ বললাম সেখান থেকে কল রাইটার বা পুট রাইটাররা যদি সরে যায়, তখন আমরা কিন্তু এখান থেকে একটা ডিসিসিভলি বা ট্রেন্ডিং ট্রেড নেব। বাট তার আগে অবধি আমরা কিন্তু এখানে রেঞ্জ বাউন্ডে মার্কেটকে দেখার চেষ্টা করব, রাইট? তো এটা হচ্ছে মার্কেটের আপাতত সিচুয়েশনস। আর প্রত্যেক দিনের আমি আমার যত ডিটেলসের আপডেট বা এফআইআই ডিআইআই ডেটার অ্যানালিসিস, কারা কি করতে চাইছে, কি করতে চলেছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমার ফেসবুকে এবং ইনস্টাগ্রামে আমি আপডেট দিতে থাকছি। আপনি যদি আমার ফেসবুক পেজটাকে আপাতত মানে লাইক এবং তার সাথে সাথে আপনি যদি ফলো না করে থাকেন, আপনি অবশ্যই ফলো করুন। তার কারণ হচ্ছে ওখানে কিন্তু এভরি ইভিনিং প্রত্যেকটা ডেটা চলে আসার পর আমি সেখানে কিন্তু একটা আপডেট দিই, সারা দিনে কি হলো এবং নেক্সট দিনের ভিউটা কি রয়েছে, এবং সেই আপডেটটা অনেকটা ডিটেল হয় এবং প্রত্যেকটা ডেটা তার মধ্যে কিন্তু ইনক্লুডেড থাকে। সুতরাং ডেটাবেস বা ডেটা ব্যাক যদি আপনি এই টাইপ অফ আপডেট দেখতে চান এবং স্টক মার্কেটের বা শেয়ার বাজারে যদি আপনি একজন মানে সিরিয়াস পার্টিসিপেন্ট হয়ে থাকেন, তাহলে ডেফিনেটলি আমার ফেসবুক পেজটাকে এবং ইনস্টাগ্রাম পেজটাকে আপনি মানে ফলো করুন। এরপরে যে কথাটা বলছি, ওখানে আমি যেভাবে আপডেটগুলো দিই, সাধারণত মার্কেটে চার ধরনের পার্টিসিপেন্ট হয়। একটা হচ্ছে রিটেলার, যাদেরকে বলা হয় ক্লায়েন্ট, একটা হচ্ছে এফআইআই, থার্ড হচ্ছে ডিআইআই এবং ফোর্থ হচ্ছে প্রো ট্রেডার বা প্রপ ডেস্ক, রাইট? তো এই যে চার রকমের প্লেয়ার, এই চার রকমের প্লেয়ার তারা ক্যাশ মার্কেটে কীরকম পজিশন নিয়েছে আজকের ডেটে, বা এই চার রকম প্লেয়ার তারা ফিউচারে কীরকম পজিশন নিয়েছে বা অপশনে কীরকম পজিশন নিয়েছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে আলোচনা করা থাকে। এবং খুব শর্ট আকারে, এরকম নয় যে বিশাল বড় আমি একটা আর্টিকেল লিখে দিলাম, বিষয়টা সেরকম নয়। একদম বুলেট পয়েন্টে ছোট্ট করে আমি পুরো আপডেটটা দেওয়ার চেষ্টা করি এবং তার সাথে আগামী দিনের জন্য আপনি কি ট্রেড নিতে পারেন, কোন জায়গাটার মধ্যে রেঞ্জ এক্সপেক্ট করছি, তার সাথে কোথা থেকে বাইং হতে পারে, কোথা থেকে সেলিং হতে পারে, মার্কেটের আউটলুকটা অ্যাকচুয়ালি কী, এই বিষয়গুলো নিয়ে আমি ডিটেলসে আপডেট দিয়ে থাকি। সুতরাং আপনি যদি আমার ফেসবুক পেজটা এখন অবধি না ফলো করে থাকেন তো কাইন্ডলি সেটা করে নিন, কারণ এই আপডেটগুলো পাওয়াটা আপনার জন্য জরুরি, রাইট? আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। মার্কেটে কোয়ার্টারলি রেজাল্টের সিজন, আপনি কোয়ার্টারলি রেজাল্ট দেখতে থাকুন এবং তার বেসিসে যে সমস্ত ট্রেডগুলো হচ্ছে ছোট ছোট ট্রেড নিতে থাকুন। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.